Audio Jungle. Audio Jungle.
Ramzan মানেই ইফতার আইটেমে একটা চিকেনের রেসিপি। যে কোনো চিকেনের রেসিপি কিন্তু খেতে অসাধারণ লাগে। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। আজকে আপনাদের জন্য তৈরি করে দেখাবো দারুণ মজার একটি চিকেন রেসিপি। আর আজকের এটা কিন্তু খুবই মজাদার, ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ঘরোয়া মশলা দিয়ে কিভাবে চিকেন চাপ ঘরে তৈরি করে নিতে পারেন, আর সেটা হতে হবে অবশ্যই রেস্টুরেন্টের থেকে বেশি টেস্টি। আমার মনে হয় এই রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করছি আজকের এই মজাদার চিকেন চাপ রেসিপি দেখে নিই। প্রথমে চিকেন চাপ তৈরি করার জন্য নিয়ে নিয়েছি চিকেন। অবশ্যই চিকেন লাগবে, আর চিকেনের অবশ্যই চেষ্টা করবেন বুকের যে মাংসটা সেটাই নেওয়ার জন্য, তাহলে কিন্তু চিকেন চাপটা সব থেকে বেশি ভালো হয়। এই যে আমি চিকেন চাপটা ঠিক বুকের মাংস নিয়ে ঠিক এইভাবে মাছ থেকে ফালি করে এরকমভাবে একটু মাংসটাকে পাতলা করে নিয়েছি। এতে কিন্তু চিকেনটা সেদ্ধ হতে খুবই অল্প সময়ের মধ্যে করা রান্না করা যাবে, আবার মশলাটাও কিন্তু খুব ভালোভাবে চিকেনের সাথে মিশে যাবে। এখন এইভাবে করে আমি তিনটা বুকের মাংস নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এইভাবে কিন্তু একইভাবে ফালি করে নিয়ে নিয়েছি। তারপর দিয়েছি এক টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট, দিয়েছি এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরের গুঁড়া, হাফ চা টেবিল চামচের মতো হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে আমি এক ফালি লেবুর রস। এবার দিয়েছি রাঁধুনি, আমার যে মাংসের মশলা, চিকেন মাংসের মশলা, সেটা আমি দিয়েছি মুরগি মাংসের। আর এই মশলাটা কিন্তু অবশ্যই দিবেন, তাহলে কিন্তু এই চিকেন চাপটা অনেক ভালো হয়। তারপর দিয়েছি এক টেবিল চামচের মতো সয়া সস, আর দুই টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি এখানে আমি বেসন, আর দিয়েছি স্বাদ মতো লবণ। আর সয়া সসের মধ্যে কিন্তু লবণ থাকে, তাই আপনারা বুঝে শুনে লবণটা অ্যাড করবেন। তারপর দুই টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে চিকেনের সঙ্গে সম্পূর্ণ মশলাটা আমি মাখিয়ে নিচ্ছি। চিকেনের মধ্যে মশলাটা মাখানোর পর চেষ্টা করবেন দু তিন ঘন্টা রেখে দেওয়ার জন্য, আর যদি একেবারে সময় না থাকে সেক্ষেত্রে আধা ঘন্টা হলেও চেষ্টা করবেন রেখে দেওয়ার জন্য। আর যদি এটা আপনার সকালে করে রাখেন তারপর বিকেলে চাপটা ভাজেন, তাহলে কিন্তু এটা খেতে বেশি ভালো হয়। তারপর আমি চলে আসলাম প্রায় এক ঘন্টা পর, দেখতে পাচ্ছেন এক ঘন্টা পর ফিরে এসে সরাসরি রান্নাতে চলে আসলাম। একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে প্রায় দু থেকে দেড় টেবিল চামচের মতো তেল আমি দিয়ে দিয়েছি। আর তেলটা হালকা গরম হয়েছিল, আর একটু গরম হলে তারপর আপনারা দিবেন। আমি একটু হালকা গরম হয়েছে, আর একটু গরম হলে দেওয়া দিলে বেশি ভালো হয়। তারপর চিকেনগুলোকে খুব সুন্দর করে অল্প আঁচে আমি চিকেনগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। একটা পাশ যখন খুব ভালোভাবে লাল হয়ে আসবে তখন উপর পিঠটা আমি উল্টে দিব।
আর একটু চেপে চেপে দিবেন যেন মাংসের ভেতর যদি কোনো পানি থাকে সেটা যেন বের হয়ে আসে, তাহলে কিন্তু মাংসটা সেদ্ধ হতে খুব ভালো হবে। আর এভাবে কিন্তু মিডিয়াম আঁচের মধ্যে আপনাকে রান্নাটা করতে হবে, বেশি চেতিয়ে জালটা দিবেন না, তাহলে সেক্ষেত্রে কিন্তু চিকেনের ভিতরে কাঁচা থেকে যেতে পারে। আর সেজন্যই আপনাকে চুলার জালটা একদম কমিয়ে তারপর রান্নাটা করবেন। এ পর্যায়ে দেখুন অল্প সময় কিন্তু আস্তে আস্তে জাল দিয়ে আমি চিকেনটাকে একদম পারফেক্টলি রান্না করে নিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে পরিবেশন করব। আর এই চিকেন চাপটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে, কোনো রকম কাঁচা নেই। তারপর আমার যে বাকি চিকেনটা ছিল সেটাও আমি ভেজে নিচ্ছি। পরিবেশন করে ফিরে আসলাম আপনাদের মাঝে। দেখতেই পাচ্ছেন এটা যতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও কিন্তু এটা দারুণ মজা হয়েছিল। ঘরোয়া মশলা দিয়ে যে এরকম দারুণ মজার চাপ তৈরি করা যায় সেটা আপনারা না খেলে বুঝতে পারবেন না। এটা কিন্তু আপনার রেস্টুরেন্টের থেকেও বেশি টেস্টি হয়েছিল, কারণ ঝাল ঝাল যে কোনো জিনিসই কিন্তু ইফতারের টেবিলে খুবই ভালো লাগে। আর এই চাপটা আপনারা চাইলে কিন্তু গরম গরম রুটির সাথে বা পরোটা বা নানের সাথেও কিন্তু এটা খেতে পারেন। আর চাইলে এটা শুধু সালাদ দিয়ে একইভাবে এমনিতেও খেতে পারেন। এটা খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল, কারণ আমার ঘরের প্রত্যেকটা মেম্বারই কিন্তু এটা খুবই পছন্দ করেছে। আমার মনে হয় এরকম একটি রেসিপি আপনাদের ইফতারের টেবিলে থাকলেও সবাই আপনাকে প্রশংসা করতে বাধ্য হবে। যাই হোক, অসাধারণ এই রেসিপিটা একবার হলো বাসায় ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন কতটা টেস্টি ছিল। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। দেখা হবে আর কোনো নতুন রেসিপি নিয়ে।